আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রনি স্যারের অ্যাকাউন্টিং ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকের আলোচনার বিষয় হলো জাবেদা। জাবেদা হলো খুব গুরুত্বপূর্ণ অধ্যায়। এটা নবম, দশম, একাদশ, দ্বাদশ সবার জন্য গুরুত্বপূর্ণ। এটার দ্বারাই আসলে হিসাব বিজ্ঞান শুরু হয়। তাহলে জাবেদা কি? জাবেদা হলো হিসাবের প্রাথমিক বই। এই প্রশ্নটা এমসিকিউতে প্রায় আসে। জাবেদা হলো কি? জাবেদা হলো হিসাবের প্রাথমিক বই। কেন প্রাথমিক বই? কারণ জাবেদাকে লেনদেন সংঘটিত হওয়ার পর প্রাথমিকভাবে এই জাবেদাতেই লেনদেনগুলোকে ডেবিট ক্রেডিট অনুসারে তারিখ অনুসারে লিপিবদ্ধ করা হয়। এই জন্য জাবেদাকে হিসাবের প্রাথমিক বই বলে। তাহলে আমরা দেখি জাবেদা হলো কি? হিসাবের প্রাথমিক বই। জাবেদা কাকে বলে? লেনদেন সংঘটিত হওয়ার সাথে সাথে তারিখ অনুসারে হিসাবের যে প্রাথমিক বইতে ডেবিট ক্রেডিট পক্ষ বিশ্লেষণ করে ব্যাখ্যা সহকারে লিপিবদ্ধ করা হয় তাকে জাবেদা বলে। তো জাবেদার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি? তারিখ থাকবে, তারিখ অনুসারে, আর ডেবিট ক্রেডিট পক্ষ বিশ্লেষণ করে ব্যাখ্যা সহকারে লিপিবদ্ধ করা হয়, সেটাই হলো জাবেদা। তো জাবেদার ক্ষেত্রে জাবেদার শ্রেণী বিভাগ। তো তার আগে আমরা আসি জাবেদা। জাবেদা শব্দটা ল্যাটিন শব্দ জার থেকে আসছে। যার মানে কি? যার মানে হলো দিবস বা দিন। আগেকার দিনে জাবেদা যেহেতু প্রত্যেকটা দিনে লিপিবদ্ধ করা হতো, তো সেই জন্য এই জার শব্দ থেকে জাবেদাটা আসছে। এটা এমসিকিউ আসবে, এটা মনে রেখো, নোট করে লেখো যে জাবেদা শব্দ ল্যাটিন শব্দ জার থেকে আসছে। জার শব্দের অর্থ হলো দিবস বা দিন। দিবস দিন কেন গুরুত্বপূর্ণ এখানে? দিবস দিন গুরুত্বপূর্ণ এই কারণে লেনদেনগুলো প্রতিদিন লিপিবদ্ধ করা হয়। প্রত্যেকটা দিনের যে লেনদেন হলো সেটা লিপিবদ্ধ করে এই জাবেদায় রাখা হয়। তো সেই জন্য এই জার শব্দ থেকে জাবেদা আসছে। তাহলে এরপরে দ্বিতীয় হলো কি? জাবেদার শ্রেণী বিভাগ। জাবেদা হলো দুই ভাগে বিভক্ত, একটা হলো বিশেষ জাবেদা, একটা হলো প্রকৃত জাবেদা। আমরা এখন দেখব বিশেষ জাবেদা কী কী আছে। বিশেষ জাবেদা আছে হলো ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা, বিশেষ জাবেদা। আর প্রকৃত জাবেদা কি? সংশোধনী জাবেদা, সমন্বয় জাবেদা, সমাপনী জাবেদা, প্রারম্ভিক জাবেদা, অন্যান্য জাবেদা। তাহলে আমরা বুঝলাম জাবেদা হলো দুই ভাগে, সাধারণভাবে দুই ভাগে, বিশেষ জাবেদা আর প্রকৃত জাবেদা। বিশেষ জাবেদা আবার কয়টা? ছয়টা, ঠিক আছে না? প্রকৃত জাবেদা পাঁচটা। তো আমরা এখন বিশেষ জাবেদা দেখব। বিশেষ জাবেদা কি? ক্রয় জাবেদা। তো বোঝাই যাচ্ছে ক্রয় সংক্রান্ত। তো ক্রয় জাবেদার ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হলো নগদ ক্রয় এখানে আসবে না।
নগদ ক্রয় কখনো ক্রয় জাবেদা আসবে না। প্রথম হলো কি, সকল বাকিতে পণ্য ক্রয়, এটা গুরুত্বপূর্ণ। সকল বাকিতে পণ্য ক্রয় লিপিবদ্ধ করার জন্য যে জাবেদা বই প্রস্তুত করা হয় তাকে ক্রয় জাবেদা বলে। ক্রয় জাবেদা কাকে বলে? সকল বাকিতে পণ্য ক্রয়, সকল বাকিতে পণ্য ক্রয় জাবেদার ক্ষেত্রে সকল বাকিতে পণ্য ক্রয়, শুধু ক্রয় হলে হবে না, আসবাবপত্র ক্রয় সেটা কিন্তু কখনো ক্রয় জাবেদায় আসবে না। সম্পত্তি ক্রয় সেটা কিন্তু ক্রয় জাবেদায় আসবে না। ক্রয় জাবেদা সকল বাকিতে পণ্য ক্রয়। ক্রয় কাকে বলে? বিক্রয়ের উদ্দেশ্যে যেটা প্রতিষ্ঠান, ব্যবসায় প্রতিষ্ঠান ক্রয় করে সেটা হলো ক্রয়। বিক্রয়ের উদ্দেশ্যে আমরা পণ্য কেন কিনি? পণ্য বিক্রয় করব সেই জন্য পণ্য কিনি। তাহলে ক্রয় জাবেদা কি? ক্রয় জাবেদা হলো সকল বাকিতে পণ্য ক্রয়। পণ্য কাকে বলে? পণ্য মানে বিক্রয়ের উদ্দেশ্যে যেটা ক্রয় করা হয় সেটা পণ্য। পণ্য ক্রয় করলো কেন? বিক্রয় করবে। সেখানে আসবাবপত্র ক্রয় কিন্তু ক্রয় জায়গাতে আসবে না, সম্পদ ক্রয়, মেশিন ক্রয় আসবে না। তো কি আসবে? সকল বাকিতে পণ্য ক্রয় যে হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয় তাকে হলো ক্রয় জাবেদা বলে। বিক্রয় জাবেদা কি? একই জিনিস, সকল বাকিতে পণ্য বিক্রয় যে হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয় তাকে হলো কি বিক্রয় জাবেদা বলে। তো বিক্রয় জাবেদার ক্ষেত্রে এটাও ওটাও যে সকল বাকিতে আসবে, নগদ কোনো বিক্রয় বিক্রয় জাবেদায় আসবে না। সম্পত্তি বিক্রয় করা হয়েছে, দালান বিক্রয় করা হয়েছে, জমি বিক্রয় করা হয়েছে, মেশিন বিক্রয় করা হয়েছে, কখনো বিক্রয় জাবেদায় আসবে না। কেন? কারণ হলো আমরা জানি সকল বাকিতে পণ্য বিক্রয়। আমরা দালান কোঠা বিক্রি করি, দালান কোঠা তো আমাদের পণ্য না, মেশিনারি। তো পণ্য বিক্রয় মানে কি? পণ্য বিক্রয় মানে হলো যে পণ্য সে বিক্রয় করে, প্রতিনিয়ত বিক্রয় করে। একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান যেমন রিয়েল এস্টেট কোম্পানি দালান কোঠা বিক্রি করে, তার জন্য হলো এই বিক্রয় জাবেদার মধ্যে দালান কোঠা আসবে, কারণ তার পণ্যই হলো দালান কোঠা। কিন্তু হলো বিক্রয় জাবেদার ক্ষেত্রে একজন বিক্রয় জাবেদাকে তার পণ্য বিক্রয় সংক্রান্ত যাবতীয় বিক্রয় এখানে আসবে, তারপরেও বাকিতে বিক্রয় আসবে। বুঝে আসছে? ক্রয় ফেরত জাবেদা, বাকিতে পণ্য ক্রয় করেছে ওটা ফেরত আসছে, সেটা যে বইতে লিপিবদ্ধ করা হয় সেটা ক্রয় ফেরত জাবেদা। বিক্রয় ফেরত জাবেদাও তাই, বাকিতে বিক্রয় করছে সেটা ফেরত আসছে, সেটা যে বইতে লিপিবদ্ধ করা হয় তাকে বিক্রয় ফেরত জাবেদা বলে। এখন আমরা গুরুত্বপূর্ণ দেখলাম যে এখানে শুধু বাকি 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 বাকি, ক্রয় জাবেদাও বাকিতে ক্রয়, বিক্রয় জাবেদাও বাকিতে বিক্রয়, ক্রয় ফেরতও বাকিতে ক্রয় ফেরত, বিক্রয় ফেরতও বাকিতে বিক্রয় ফেরত। তা সব বাকিতে হলো, তাহলে নগদ কোথায় লিখব? সাধারণ এক প্রশ্ন। এইবার আসছে নগদ, নগদ প্রাপ্তি জাবেদা। নগদ প্রাপ্তি জাবেদা মানে যে সকল লেনদেন দ্বারা নগদ প্রাপ্তি ঘটে, যে সকল লেনদেন দ্বারা নগদ প্রাপ্তি ঘটে, যেরকম পণ্য বিক্রয় করছে তাহলে টাকা আসবে না, নগদ প্রাপ্তি মানে টাকা আসবে। যে সকল লেনদেন দ্বারা ব্যবসায় প্রতিষ্ঠানে টাকা আসে, নগদ প্রাপ্তি ঘটে, নগদ প্রাপ্তি ঘটে। যেরকম এখানে ইম্পর্টেন্ট জিনিস হলো নগদ প্রাপ্তির ক্ষেত্রে ইম্পর্টেন্ট হলো, এখানে কি দেখলাম, চারটাতে দেখলাম কোনো নগদ আসবে না, আর হলো এই নগদ প্রাপ্তির ক্ষেত্রে কোনো বাকি আসবে না, এখানে শুধু নগদ, নগদ আসবে। নগদ যেরকম পণ্য বিক্রয় করা হলো নগদে, তাহলে টাকা আসবে, পণ্য বিক্রয় করছে তাহলে টাকা আসবে, তাহলে কি নগদ প্রাপ্তি যাবে না। যে সকল লেনদেন নগদ প্রাপ্তি ঘটে, যেমন নগদ পণ্য বিক্রয়, তা যে হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয় তাকে নগদ প্রাপ্তি জাবেদা বলে। নগদ প্রদান জাবেদা, নগদ প্রদান কি, এখানে নগদ টাকা প্রদান করা হয়েছে। যেসব লেনদেনের মাধ্যমে কি হয় তার নগদ প্রদান ঘটে, যে সকল লেনদেন তার নগদ প্রদান ঘটে, যেরকম কি নগদ পণ্য ক্রয় করা হলো, বেতন প্রদান করা হলো, মজুরি প্রদান করা হলো, তা যে হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয় তাকে নগদ প্রদান জাবেদা বলে। তাহলে আমরা বুঝতে পারতেছি, খুব সহজ জিনিস, একটু বুঝতে হবে, ঠিক আছে। এখন আমরা আলোচনা করব সাধারণ জাবেদা দাখিলার ক্ষেত্রে বিবেচ্য বিষয়। আমরা জাবেদা করার সময় কিছু জিনিস খেয়াল রাখতে হবে, সেই জিনিসগুলো এখানে দেওয়া আছে। প্রথম হলো কি, পণ্য, মাল ও চেক প্রভৃতির নামে কোনো হিসাব হবে না। জাবেদা করার ক্ষেত্রে পণ্য, মাল ও চেকের প্রভৃতির নামে কোনো হিসাব হবে না। যেমন পণ্য বিক্রয়, তো এখানে পণ্য আছে, পণ্য হিসাবের মধ্যে আসবে না, আমরা লিখব কি বিক্রয় হিসাব, পণ্য বিক্রয়। আমরা এরকম লিখতে পারবো না যে নগদান হিসাব ডেবিট, পণ্য বিক্রয় হিসাব ক্রেডিট, এটা লিখতে পারবো না। লিখতে হবে কি বিক্রয় হিসাব ক্রেডিট। বুঝে আসছে? পণ্য ক্রয় বাবদ চেক প্রদান, ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, এটা আমরা লিখবো না চেক হিসাব ক্রেডিট, এটা লিখতে পারবো না, আমরা লিখবো কি ব্যাংক হিসাব ডেবিট। পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যথাক্রমে বিক্রেতা ক্রেতার নাম উল্লেখ থাকলে তা বাকিতে হবে। পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যদি ক্রেতার নাম থাকে, পণ্য ক্রয় করা হয়েছে, তার মানে হলো এটা নগদ। কিন্তু যদি বলা থাকে হাসানের নিকট থেকে ক্রয়, তাহলে যেহেতু হাসান নাম উল্লেখ আছে তাহলে বুঝতে হবে যে এটা বাকিতে। আবার নগদের চেক, নগদ চেক, ব্যাংক প্রভৃতি উল্লেখ থাকলে বুঝতে হবে এটা বাকিতে না। যদি বলা থাকলো যে আব্দুল খালেকের নিকট নগদে পণ্য বিক্রয়, এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে নগদে পণ্য বিক্রয়, তার মানে এটা বাকিতে না। আবার যদি বলা থাকে চেকের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে ক্রয় করা হয়েছে, তার মানে বোঝা যাবে যে এটা হলো বাকিতে নয়, এটা হলো নগদে বা চেকের মাধ্যমে।
পণ্য বিক্রয়ে, পণ্য ক্রয় বিক্রয় বাকিতে হয়েছে কিন্তু ক্রেতা বা বিক্রেতার নাম উল্লেখ নাই। পণ্য ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে বাকিতে হয়েছে কিন্তু ক্রেতা বা বিক্রেতার নাম উল্লেখ নাই, তাহলে কি হবে? তাহলে হবে ক্রয়ের ক্ষেত্রে হলো পাওনাদার, বাকিতে পণ্য ক্রয়, ক্রয় হিসাব ডেবিট। এখন ক্রেডিট কি হবে? এই হলো সবসময় মনে রাখবা, বাকিতে পণ্য ক্রয় বা ধারে পণ্য ক্রয়ের ক্ষেত্রে পাওনাদারের সৃষ্টি হয়, প্রদেয় বিলের সৃষ্টি হয়। দুটো একই জিনিস, প্রদেয় বিল, পাওনাদার, ঠিক আছে না? একটা হলো ইউএসএ মেনটেন করে, ইউএসএ একটা বলে। তো বাকিতে পণ্যের ক্ষেত্রে কি? বাকিতে পণ্যের ক্ষেত্রে পাওনাদার, প্রদেয় হিসাব পাওনাদার কিংবা প্রদেয় হিসাবের সৃষ্টি হয়, এটা সবসময় মনে রাখবা। বাকিতে পণ্য ক্রয়ের ক্ষেত্রে কি হয়? পাওনাদারের সৃষ্টি হয়। বিক্রয়ের ক্ষেত্রে দেনাদারের সৃষ্টি হয়। বাকিতে পণ্য বিক্রয়ের ক্ষেত্রে দেনাদারের সৃষ্টি হবে, আর বাকিতে পণ্য ক্রয়ের ক্ষেত্রে হলো পাওনাদারের সৃষ্টি হবে। ক্রয় ফেরত বা বিক্রয় ফেরতের ক্ষেত্রে, ক্রয় ফেরত তুমি ক্রয় করেছো সেটা ফেরত দিলা, বিক্রয় হয়েছে সেটা ফেরত আসলো, তো সেগুলোর ক্ষেত্রে যদি ফেরত আসে তাহলে বুঝতে হবে বাকিতে ক্রয় বিক্রয় হয়েছে। তো সেই জন্য কি হবে? জাবেদার ক্ষেত্রে কি করা হবে? জাবেদার ক্ষেত্রে হলো ক্রয় ফেরত বা বিক্রয় ফেরত, ক্রয় ফেরত হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। আর হলো আন্তঃফেরত। আন্তঃফেরত মানে কি? আন্তঃফেরত বুঝতে হবে। আন্তঃফেরত, আন্ত মানে ভিতরে, অভ্যন্তরে। আন্তঃফেরত মানে হলো বিক্রয় ফেরত। তুমি বিক্রয় করছো বাইরে, পরে ওই পণ্য ফেরত আসছে, মানে তোমার কাছে ফেরত আসছে, সেটা হলো নাম হতে পারে আন্তঃফেরতও থাকতে পারে, বিক্রয় ফেরতও থাকতে পারে। তা আন্তঃফেরত মানে সবসময় হলো বিক্রয় ফেরত। বহি ফেরত, বহি মানে বাহিরে, বাহিরে ফেরত মানে তুমি ক্রয় করছো সেটা ফেরত দিচ্ছ, তার মানে বাইরে ফেরত দিচ্ছ, তার মানে হলো এটা হলো ক্রয় ফেরত। তাহলে আন্তঃফেরত মানে বিক্রয় ফেরত, আর বহি ফেরত মানে ক্রয় ফেরত। আবার বলতেছি আন্তঃফেরত, আন্ত মানে অভ্যন্তরে, আন্ত অভ্যন্তরে, তো সেই জন্য বিক্রয় করছো বাইরে গেছে, তোমার কাছে ফেরত দিছে মানে সে ভিতরে আসছে, অভ্যন্তরে আসছে, সেই জন্য আন্তঃফেরত। আর বহি ফেরত মানে বাইরে ফেরত। বাইরে ফেরত কখন হয়? যখন তুমি হলো ক্রয় করো, ক্রয় করছো তুমি, এখন ফেরত দিচ্ছ মানে বাইরে ফেরত পাঠাচ্ছ, সেই জন্য হলো কি বহি ফেরত। সবসময় মনে রাখবা আন্তঃফেরত হলো বিক্রয় ফেরত, বহি ফেরত হলো ক্রয় ফেরত। তাহলে কি হবে? বিক্রয় ফেরত হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। আর বহি ফেরত ক্রয় ফেরত হলে কি পাওনাদার হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। সম্পদ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে নতুন পুরাতন ক্রয় বিক্রয় ইত্যাদি শব্দ হিসাবে আসবে না। সম্পদ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সম্পদ কি হয়েছে, সম্পদ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কি আসবে না? নতুন পুরাতন ক্রয় বিক্রয় ইত্যাদি শব্দ আসবে না। যেরকম নতুন আসবাবপত্র ক্রয়, নতুন আসবাবপত্র ক্রয়, আমরা জাবেদার মধ্যে লিখতে পারবো না যে নতুন আসবাবপত্র হিসাব ডেবিট, আবার কি হয়েছে? পুরাতন আসবাবপত্র বিক্রয়, পুরাতন যন্ত্রপাতি বিক্রয়। আমরা জাবেদার মধ্যে লিখতে পারবো না যে পুরাতন যন্ত্রপাতি হিসাব ক্রেডিট, এগুলো শব্দ নতুন পুরাতন ক্রয় বিক্রয়, বিক্রয়ের ক্ষেত্রে ইত্যাদির ক্ষেত্রে সম্পদ বিক্রয়, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এগুলো শব্দ ইউজ করা যাবে না। কী কী শব্দ ইউজ করা যাবে না? নতুন পুরাতন, এমনকি ক্রয় বিক্রয় শব্দ ইউজ করা যাবে না। আমরা এখানে দেখলাম কি ক্রয় হিসাব, বিক্রয় হিসাব, সেটার ক্ষেত্রে পণ্যের ক্ষেত্রে, পণ্যের ক্ষেত্রে কি গুরুত্বপূর্ণ, পণ্য কি জিনিস। আর এখানে তাহলে উল্টা হলো কেন? এখানে ক্রয় হিসাব লিখলাম, বিক্রয় হিসাব লিখলাম, এখানে বলতেছে ক্রয় হিসাবও লেখা যাবে না, বিক্রয় হিসাবও লেখা যাবে না, নতুন হিসাবও নতুন লেখা যাবে না, পুরাতন লেখা যাবে। এটা বুঝতে হবে। এটা হলো সম্পদ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, আর এটা হলো পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে। পণ্য মানে কি? একটা কোম্পানি সাবান উৎপাদন করে, সাবান তার পণ্য, সেখানে আমরা ক্রয় বিক্রয় লিখব। কিন্তু ওই ব্যবসা প্রতিষ্ঠানে তার হলো জমি বিক্রি করবে, তার হলো মেশিন বিক্রি করবে, তো মেশিন তার হলো সাবান না, পণ্য না। সে মেশিন হঠাৎ বিক্রি করে, প্রয়োজন হয়েছে হঠাৎ বিক্রি, কিন্তু সে সাবান নিয়মিত বিক্রি করে, সাবান তার পণ্য, সেখানে ক্রয় হিসাব হবে, বিক্রয় হিসাব হবে। কিন্তু এই সম্পদের ক্ষেত্রে কি, সম্পদ হলো পণ্য না। যেরকম দালান কোঠা, জমি, তারপরে মেশিনারি, এগুলো শব্দের ক্ষেত্রে ক্রয় বিক্রয় শব্দ ইউজ হবে না। নতুন পুরাতন শব্দ, নতুন পুরাতন শব্দ এগুলো হিসাবের মধ্যে আসবে না। শুধু কি আসবে? সম্পদের নাম আসবে। সম্পদের নাম কি? নতুন আসবাবপত্র ক্রয়। তা আমরা হিসাবের মধ্যে কি লিখবো? জাবেদার মধ্যে কি লিখবো? আসবাবপত্র হিসাব ডেবিট। এই আসবাবপত্র হিসাব এখানে লেখা যাবে না, কি লেখা যাবে না? নতুন আসবাবপত্র হিসাব লেখা যাবে না। তারপরে কি? আসবাবপত্র ক্রয় হিসাব লেখা যাবে না, লিখলে মানে হলো ভুল, নাম্বার কাটা দিবে। লিখতে হবে কি? আসবাবপত্র হিসাব ডেবিট, তারপরে নগদান হিসাব ক্রেডিট। আবার কি? পুরাতন আসবাবপত্র বিক্রয়। তো এখানে কি লেখা যাবে না? পুরাতন আসবাবপত্র লেখা যাবে না, কিংবা আসবাবপত্র বিক্রয় হিসাবও লেখা যাবে না। শুধু লেখা যাবে কি? পুরাতন যন্ত্রপাতি বিক্রয়। পুরাতন যন্ত্রপাতির ক্ষেত্রে এখানে কি লেখা যাবে না? পুরাতন যন্ত্রপাতি হিসাব লেখা যাবে না, যন্ত্রপাতি বিক্রয় হিসাব এটাও লেখা যাবে না। শুধু লিখতে হবে বিক্রয় হিসাব, শুধু লিখতে হবে, সরি, শুধু লিখতে হবে যন্ত্রপাতি হিসাব। তাহলে নগদান হিসাব ডেবিট, যন্ত্রপাতি হিসাব ক্রেডিট। বুঝে আসছে? এটা হলো, এই দুটা হলো খুব গুরুত্বপূর্ণ। ক্রয় বিক্রয়, আবার বলতেছি ক্রয় বিক্রয়, পণ্য ক্রয় বিক্রয় ক্ষেত্রে, পণ্য ক্রয় বিক্রয়, পণ্য ক্রয় বিক্রয় মানে ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান ক্রয় বিক্রয় প্রতিনিয়ত করে, ক্রয় করতে হয় বিক্রয়ের উদ্দেশ্যে। ব্যবসা প্রতিষ্ঠান ক্রয় বিক্রয় দিয়ে চলে। তো ক্রয় বিক্রয় ভিন্ন জিনিস, সম্পদ ক্রয় বিক্রয় ভিন্ন জিনিস। সম্পদ ক্রয় বিক্রয় মানে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আলমারি দরকার, ব্যবসায় প্রতি সাবান তৈরি করবে সেই জন্য মেশিনারি দরকার, বিল্ডিং দরকার, জমি দরকার। তো সেগুলো ক্রয় বিক্রয় ক্ষেত্রে ক্রয় বিক্রয় উল্লেখ করতে সম্পদের নাম সরাসরি আসবে, যেরকম আসবাবপত্র হিসাব, মেশিনারি হিসাব, দালান হিসাব, ভূমি হিসাব, এগুলো আসবে। কিন্তু পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কি, পণ্য কি জিনিস? যেরকম সাবান কোম্পানির ক্ষেত্রে উদাহরণ দিয়েছি, সাবান কোম্পানি পণ্য হলো সাবান, সাবানের কাঁচামাল সে কিনবে, সাবান বিক্রি করবে, তো সাবান এটার ক্ষেত্রে সাবান উল্লেখ হবে না, উল্লেখ থাকবে কি ক্রয় হিসাব, বিক্রয় হিসাব, এগুলো উল্লেখ থাকবে। আর সম্পদের ক্ষেত্রে, জমির ক্ষেত্রে, দালান ক্ষেত্রে ক্রয় হিসাব হবে না, বিক্রয় হিসাব হবে না। তারপরে কি নতুন নতুন যন্ত্রপাতি, পুরাতন যন্ত্রপাতি, এগুলো কোনো কিছু আসবে না, শুধু আসবে কি সম্পদের নাম, আসবাবপত্র হলে আসবাবপত্র, যন্ত্রপাতি হলে যন্ত্রপাতি। আশা করি তোমরা খুব সহজে বুঝছো। এরপরে কি, এরপরে আমরা আসতেছি হলো সাধারণ আয় ব্যয়ের ক্ষেত্রে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে কোনো হিসাব খোলা হবে না। সাধারণত আয় ব্যয়ের ক্ষেত্রে যেরকম কি হয়েছে, কর্মচারী জামিলকে বেতন দেওয়া হয়েছে, এখানে এটা লেখা যাবে না যে জামিলের বেতন হিসাব, শুধু লিখতে হবে কি বেতন হিসাব শুধু লিখতে হবে। তাহলে অনেক নাম হবে, একটা প্রতিষ্ঠানে শয়ে শয়ে হাজার হাজার কর্মচারী থাকে, তো সবার নামে যদি একটা করে সেটা হলো সে ঠিক হবে না। তো সেই জন্য শুধু একটা হেড থাকে বেতন হিসাব। এই বেতন হিসাবের মধ্যে হাজার যে কর্মচারী আছে সবার বেতন এই বেতন হিসাবে আসবে। তো সেই জন্য সাধারণত আয় ব্যয়ের ক্ষেত্রে ব্যক্তি বা প্রতিষ্ঠানের কোনো নাম ব্যবহার করব না আমরা, আমরা সরাসরি বেতন হিসাব দেবো। জামিল কর্মচারী জামিলের বেতন হিসাব লিখবো না আমরা। অপু ট্রেডার্সের থেকে কমিশন প্রাপ্তি, অপু ট্রেডার্সের কমিশন হিসাব আমরা দেবো না, শুধু হলো কমিশন প্রাপ্তি লাগবো, প্রাপ্ত কমিশন হিসাব ডেবিট, কমিশন আয় হিসাব ক্রেডিট। এই অপু ট্রেডার্স এগুলোর নাম এগুলো আসবে না আয় ব্যয়ের ক্ষেত্রে, আয় ব্যয়ের ক্ষেত্রে এগুলোর নাম আসবে না। কর্মচারী জামিল, অপু ট্রেডার্স এগুলোর নাম আসবে না। ব্যক্তিগত বা ব্যবসার জন্য পণ্য ব্যবহার, বিজ্ঞাপনের জন্য পণ্য বিতরণ, পণ্য চুরি, নষ্ট প্রভৃতির জন্য পণ্যের যদি হ্রাস পায় বা কমে যায় তাহলে ক্রয় হিসাব আসবে। এটা খুব গুরুত্বপূর্ণ, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা মনে রাখো, ভালোভাবে বুঝাচ্ছি, বুঝো। ব্যক্তিগত প্রয়োজনে বা ব্যবসার প্রয়োজনে, ব্যক্তিগত প্রয়োজনে বা ব্যবসার প্রয়োজনে, ব্যক্তিগত প্রয়োজনে মালিকের প্রয়োজনে, মালিকের প্রয়োজনে ব্যবসা থেকে সে পণ্য নিল, কিংবা হলো ব্যবসার প্রয়োজনে পণ্য ব্যবহার করলো, কি উদ্দেশ্যে? বিক্রয়ের উদ্দেশ্যে না, কি উদ্দেশ্য করলো? বিজ্ঞাপনের জন্য, বিজ্ঞাপনের জন্য কিছু পণ্য কাউকে ফ্রি দেওয়া দিল। তারপরে কি করলো? পণ্য চুরি হয়ে যায়, ব্যবসার ক্ষেত্রে কিছু পণ্য কি হয়েছে, চুরি হয়ে গেছে কিংবা নষ্ট হয়ে গেছে, তাহলে কি হবে? তাহলে কি হবে? এটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা পরীক্ষা থাকবে। তাহলে প্রভৃতির ক্ষেত্রে যদি, এগুলোর ক্ষেত্রে যদি এরকম হয় যে পণ্য হ্রাস পায় মানে কমে যায়, তাহলে কি হবে? তাহলে সবসময় মনে রাখবা, যদি ব্যবসা ব্যক্তিগত প্রয়োজনে যদি মালিক কিছু পণ্য নেয়, এখানে মেন জিনিস হলো পণ্য, পণ্য কে নিল? মালিক নিল। ব্যবসার প্রয়োজনে কী কী জিনিস? একটা হলো পণ্য যদি মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে নেয়, দ্বিতীয় হলো কি পণ্য বিনামূল্যে বিতরণ করা হলো, বিনামূল্যে বিতরণ মানে বিজ্ঞাপনের জন্য বিতরণ, ঠিক আছে, মনে রাখবা। একটা হলো মালিক ব্যক্তিগত প্রয়োজনে জন্য বিনামূল্যে বিতরণ করলো, কিংবা লেখা থাকলো যে বিজ্ঞাপনের জন্য বিতরণ, ঠিক আছে। তারপরে লেখা থাকলো যদি পণ্য নষ্ট হয়ে গেছে, চুরি হয়ে গেছে, এগুলো সব ক্ষেত্রে মনে রাখবা ক্রয় হিসাব হবে। কি হবে? ক্রয় হিসাব হবে।
তাহলে ব্যক্তিগত প্রয়োজনে মালিক যদি কোনো পণ্য নেয় কিংবা বিজ্ঞাপনের জন্য কিংবা বিনামূল্যে পণ্য বিতরণ করে কিংবা নষ্ট হয়, চুরি হয়, তাহলে সবসময় ক্রয় হিসাব আসবে, ঠিক আছে। ব্যক্তিগত প্রয়োজন পণ্য উত্তোলন, উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। এই যে ব্যক্তিগত প্রয়োজন পণ্য উত্তোলন করেছে, ক্রয় হিসাব ক্রেডিট হবে। দোকান থেকে চুরি হয়েছে, বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, এই যে ক্রয় হয়েছে। বিজ্ঞাপনের জন্য পণ্য বিতরণ, বিজ্ঞাপন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, এই যে ক্রয় হিসাব হবে। তাহলে এখানে গুরুত্বপূর্ণ জিনিস, হিসাবের হেড হবে হলো ক্রয় হিসাব। কোন কোন ক্ষেত্রে? বিনামূল্যে পণ্য বিতরণ, কিংবা হলো মালিক তার নিজের প্রয়োজনে পণ্য উত্তোলন করছে, কিংবা পণ্য চুরি হয়েছে, পণ্য নষ্ট হয়েছে। তাহলে আমরা বুঝতে পারছি পণ্য যদি থাকে, পণ্য শব্দই থাকলে আমরা ক্রয় হিসাব দিয়ে দেবো। পণ্য থাকলে সহজ জিনিস, পণ্য থাকলে আমরা ক্রয় হিসাব দেবো, ঠিক আছে। ব্যক্তিগত প্রয়োজন মালিক পণ্য নিচ্ছে, তাহলে ক্রয় হিসাব। তারপরে হলো কি, বিজ্ঞাপনের জন্য পণ্য ব্যবহার করা হয়েছে, ক্রয় হিসাব। তারপর বিনামূল্যে পণ্য বিতরণ করা হয়েছে, ক্রয় হিসাব। পণ্য নষ্ট হয়েছে, ক্রয় হিসাব। পণ্য চুরি হয়েছে, ক্রয় হিসাব। তাহলে পণ্য যদি কমা যায়, সাথে সাথে আমরা কোনো কারণে যদি পণ্য, শুধু পণ্য বিক্রয়ের ক্ষেত্রে, পণ্য বিক্রয়ের ক্ষেত্রে কিন্তু পণ্য কমা যায়, তো এটা আমরা ক্রয় হিসাব লিখবো না, এটা আমরা বিক্রয় হিসাবে লিখবো। কিন্তু পণ্যর যদি কিছু কিছু ক্ষেত্রে, কি ক্ষেত্রে, একটা হলো মালিক যদি ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন করে, এ একটা হলো। দ্বিতীয় হলো কি, বিনামূল্যে পণ্য বিতরণ, সেখানেও পণ্য বিতরণ, সেটা ক্রয় হিসাব হয়ে যাবে। তারপরে কি, বিজ্ঞাপনের জন্য পণ্য বিতরণ, এটাও ক্রয় হিসাব হবে। তারপরে কি, তারপরে পণ্য নষ্ট হয়েছে, এটাও ক্রয় হিসাব। পণ্য চুরি হয়েছে, এটাও ক্রয় হিসাব। এই পাঁচটার ক্ষেত্রে মনে রাখবে সবসময় ক্রয় হিসাব হবে। সেক্ষেত্রে ক্রয় হিসাব কী হবে? উত্তোলনের ক্ষেত্রে ব্যক্তিগত প্রয়োজন উত্তোলনের ক্ষেত্রে উত্তোলন হিসাব ডেবিট হবে, ক্রয় হিসাব ক্রেডিট হবে। দোকান থেকে পণ্য চুরি, বিবিধ ক্ষতি, যদি দোকান থেকে পণ্য চুরি, এটা বিবিধ ক্ষতির মধ্যে পড়ে, বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। বিজ্ঞাপনের জন্য পণ্য বিতরণ, বিজ্ঞাপন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। প্রতিষ্ঠান থেকে উত্তোলন বলতে মালিকের ব্যক্তিগত উত্তোলন বোঝাবে। প্রতিষ্ঠান থেকে উত্তোলন উল্লেখ আছে, কি আছে? প্রতিষ্ঠান থেকে উত্তোলন, প্রতিষ্ঠান থেকে উত্তোলন, মালিকের উত্তোলন, প্রতিষ্ঠান থেকে মালিকের উত্তোলন যদি থাকে তাহলে বুঝাই নেবা যে মালিক ব্যক্তিগত প্রয়োজনে, সে ব্যবসার কাজে না, ঠিক আছে। তাহলে কি হবে? জাবেদা হবে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কিন্তু যদি লেখা থাকে ব্যাংক থেকে উত্তোলন, প্রতিষ্ঠান থেকে উত্তোলন, প্রতিষ্ঠান থেকে উত্তোলন যদি হয় তাহলেই হলো বোঝা যাবে এটা ব্যক্তিগত উত্তোলন, মালিকের ব্যক্তিগত উত্তোলন। কিন্তু যদি থাকে ব্যাংক থেকে উত্তোলন, দেখো ব্যাংক থেকে উত্তোলন কিছু দেওয়া নেই, শুধু লেখা আছে ব্যাংক থেকে উত্তোলন। ব্যাংক থেকে উত্তোলন মানে ব্যবসার জন্য উত্তোলন, প্রতিষ্ঠানের জন্য উত্তোলন। তো এখানে উত্তোলন হিসাবে আসবে না, আবার বলতেছি ব্যবসা থেকে উত্তোলন, শুধু লেখা আছে ব্যবসা থেকে উত্তোলন, তার মানে হলো, এর কথার অর্থ হলো মালিক তার নিজের প্রয়োজনে উত্তোলন করছে, সেখানে উত্তোলন হিসাব আসবে, নগদান হিসাব ক্রেডিট হবে। কিন্তু ব্যাংক থেকে উত্তোলন, এর মধ্যে ব্যাংক থেকে উত্তোলন, উত্তোলন হিসাবই আসবে না, কারণ ব্যাংক থেকে উত্তোলন হয়েছে, কি উত্তোলন হয়েছে? নগদ টাকা উত্তোলন করেছে, উত্তোলন করেছে নগদ টাকা, নগদান হিসাব ডেবিট। আর ব্যাংকের টাকা কমে গেল, সেই জন্য ব্যাংক হিসাব ক্রেডিট, ঠিক আছে। এবার 9 নম্বর, পণ্য, নগদ অর্থ, সম্পদ চুরি বা নষ্ট হলে বিবিধ ক্ষতি হিসেবে আসবে। এই যে আমরা দেখলাম দোকান থেকে পণ্য চুরি, আমরা কি দিচ্ছি? বিবিধ ক্ষতি। তো সেই জন্য পণ্য, নগদ অর্থ বা সম্পদ, পণ্য, নগদ অর্থ বা সম্পদ যদি চুরি বা নষ্ট হয়, চুরি বা নষ্ট হয়, নষ্ট হয়ে গেছে, সেটাও বিবিধ ক্ষতি হবে, চুরি হয়েছে সেটাও বিবিধ ক্ষতি হবে। জাবেদা কি হবে? বাক্স, ক্যাশ বাক্স থেকে নগদ টাকা চুরি, ক্যাশ বাক্স থেকে টাকা চুরি, বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আগুনে পণ্য নষ্ট হয়েছে, বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ব্যাংক সুদ, ব্যাংক চার্জ হিসাব, ব্যাংক সুদ বা চার্জ ব্যাংক হিসাব থেকে বাদ যাবে, মানে ব্যাংক সুদ, ব্যাংক চার্জ, এগুলো কি হবে? ব্যাংক সুদ, আবার দেখো উদাহরণ দেয়, ব্যাংক সুদ বা চার্জ ধার্য করলো, ব্যাংক সুদ বা চার্জ হিসাব, ব্যাংক সুদ হলে ব্যাংক সুদ হবে, ব্যাংক চার্জ হলে ব্যাংক চার্জ হবে। আর হলো কি ব্যাংক হিসাব, এটা হলো ডেবিট হবে, আর ব্যাংক হিসাব ক্রেডিট হবে। স্থায়ী সম্পদ ব্যবহারের ফলে বা স্থায়ী সম্পদের ব্যবহারের ফলে বা অন্য কোনো কারণে তা হ্রাস পেলে অবচয় হিসাব হবে। স্থায়ী সম্পদ ব্যবহার হয়, যেরকম তুমি একটা মোটরসাইকেল কিনছো, তো মোটরসাইকেল কিনছো, মোটরসাইকেল এক বছর ব্যবহার করছো, 1 লাখ টাকা দিয়ে কিনেছে, এক বছর পর কি ওটার দাম এখন 1 লাখে আছে? 1 লাখ থাকবে না। তুমি হলো একটা যন্ত্রপাতি কিনেছো, সাবানের ফ্যাক্টরির কথা বলে, সাবানের ফ্যাক্টরি বিশাল বিশাল মেশিন আছে, তো মেশিনের হলো কেনা হয়েছে, তো এক বছর পরে ওই মেশিনের হলো দাম আগের ওই যে 10 লাখ টাকা দিয়ে কেনা হয়েছে, এখনও 10 লাখ টাকা আছে নেই। ব্যবহারের পরে কিছু ক্ষতি হয়, হ্রাস হয়, তো সেই হ্রাসটাকে ব্যবহারের ফলে, স্থায়ী সম্পদের ব্যবহারের ফলে বা অন্য কোনো কারণে তার হ্রাস পায়, তার মূল্য হ্রাস পায় বা কমে যায়, তো সেই জন্য সেটাকে আমরা কি বলবো? অবচয় বলবো। যেরকম আসবাবপত্রের উপর অবচয়, তাহলে অবচয় হিসাব ডেবিট আর আসবাবপত্র হিসাব ক্রেডিট। আসবাবপত্র হিসাব ক্রেডিট কেন? আসবাবপত্র কমে গেছে। তো ব্যবসার মালিকের নিকট থেকে কোনো সুবিধা নিলে, ব্যবসার প্রতিষ্ঠানের কাছ মালিক ব্যবসা প্রতিষ্ঠান শুরু করে, কে ব্যবসা প্রতিষ্ঠান শুরু করে? মালিক শুরু করে। কীভাবে শুরু করে? নগদ টাকা নিয়ে আসে, তারপর পণ্য নিয়ে আসে, তারপরে কি নিয়ে আসে? আসবাবপত্র নিয়ে আসে, মেশিন নিয়ে আসে, নিয়ে ব্যবসা শুরু করলো। তাহলে কি ব্যবসার মালিকের নিকট থেকে কোনো সুবিধা নিলে, যেরকম নগদ টাকা নিয়ে আসে, নিয়ে আসা ব্যবসা শুরু করলো, মেশিন নিয়ে আসা শুরু করলো, আসবাবপত্র নিয়ে আসা শুরু করলো, তা সেগুলো সব হলো মূলধন হিসাব ক্রেডিট হবে, মূলধন হিসাব ক্রেডিট হবে, ঠিক আছে। আর মালিক যদি কোনো সুবিধা ব্যবসা থাকে না, একটা হলো মালিক ব্যবসায় সুবিধা দিল, সেটা মূলধন হিসাব হবে। আবার যদি মালিক কি করে, মালিক যদি এটা করে, সরি, মালিক যদি এটা করে কি করলো, মালিক ব্যবসা থেকে সুবিধা নিল, মালিক ব্যবসা থেকে সুবিধা নিল, তাহলে সেটা কি হবে? উত্তোলন হিসাব হবে। তাহলে মালিক ব্যবসার নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করলো, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, ঠিক আছে। আবার কি করলো, মালিক হলো কি করলো, ব্যবসা থেকে নগদ উত্তোলন করলো, তো উত্তোলন হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, ঠিক আছে। এরপরে কি, দেনা পাওনা নিষ্পত্তির সময় টাকা ছাড় দেওয়া হয়। দেনা পাওনার নিষ্পত্তি মানে হলো তুমি পণ্য বিক্রি করছো, তোমার কোম্পানি থেকে পণ্য বিক্রি করছো কত? 10,000 টাকার। এখন সে টাকা দিচ্ছে না, তখন বলতেছে ভাই আমার খুব আর্জেন্ট টাকা দরকার, তুমি 10,000 টাকা পাবো তো এক সপ্তাহের মধ্যে দাও, তুমি 9,000 টাকা দাও, 1,000 টাকা তোমার বাট্টা। বুঝে আসছে? নগদ দেনা পাওনা নিষ্পত্তির সময় টাকা ছাড় দেওয়াকে বাট্টা বলে, ঠিক আছে। 1,000 টাকা পূর্ণ নিষ্পত্তিতে 9,000 টাকা, 1,000 টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে 9,000 টাকা প্রদান করা হলো। এটা হলো পাওনা। 1,000 টাকা পাওনা পূর্ণ নিষ্পত্তিতে 9,000 টাকা প্রদান করা হলো। তাহলে কি হয়েছে, এখানে দেখা যাচ্ছে যে ব্যবসার কাছ থেকে 10,000 টাকা, সরি 10,000 টাকা, ব্যবসার প্রতিষ্ঠানের ক্ষেত্রে 10,000 টাকা পাওনা আছে। তো সেটা হলো কি হয়েছে, পূর্ণ নিষ্পত্তিতে নিষ্পত্তি করা হলো কি, সেটেলমেন্ট করা হলো কি যে 9,000 টাকা দিলেই হবে, কিন্তু সেটা এখনই দেওয়া লাগবে। তাহলে কি হবে, জাবেদা কী হবে, পাওনাদার হিসাব মানে হলো আমাদের কাছে পাওনাদার 10,000 টাকা পাইতো, তো পাওনাদার বললো ঠিক আছে আমার আর্জেন্ট টাকা দরকার, আমাকে এই এক সপ্তাহের মধ্যে টাকা দাও, তাহলে 9,000 টাকা দিলেই হয়ে যাবে। তাহলে কি হয়েছে, পাওনাদার হিসাব ডেবিট হবে, প্রাপ্ত বাট্টা, তাহলে পাওনাদার হিসাব, পাওনাদার হিসাব মানে আমরা টাকা দিছি, টাকা দিলে বাট্টা পাওয়া যায়, ঠিক আছে না? প্রাপ্ত বাট্টা হিসাব ক্রেডিট আর নগদান হিসাব ক্রেডিট, বুঝে আসছে? আবার বলতেছি দেনা পরিশোধ, দেনা পাওনা নিষ্পত্তি, এটা দেনা পাওনা দুটাই, তুমি বাট্টা পাতেও পারো আবার দিতেও পারো, ঠিক আছে। তাহলে দেনা পাওনা নিষ্পত্তির সময় টাকা ছাড় দেওয়া হয়। টাকা কেন ছাড় দেওয়া হয়? উদ্দেশ্য হলো টাকা যেন আদায় করা যায় এবং অল্প সময় আদায় করা যায়, তো সেই জন্য ছাড় দেওয়া হয়। যেরকম 10,000 টাকা আমার কাছ থেকে, আমাদের কাছ থেকে পাইতো, তো সেখানে সে বলল যে ভাই 9,000 টাকা দেন, আর হলো 1000 টাকা বাট্টা, ঠিক আছে। এই যে এটা দেনা পাওনা নিষ্পত্তির সময় টাকা ছাড় দেওয়া হয়, এটাকে আমরা কি বলবো? বাট্টা বলবো। বাট্টা প্রাপ্তি হতে পারে, বাট্টা প্রদেয় হতে পারে, ঠিক আছে। বাট্টা প্রাপ্তি কখন হয়? বাট্টা প্রাপ্তি কখন হয়? যখন আমাদের কাছ থেকে কেউ টাকা পায়, তখন আমরা টাকা যখন প্রদান করি তখন যে টাকার ছাড় পাওয়া যায় সেটা হলো বাট্টা প্রাপ্তি। আর বাট্টা প্রদান কখন? বাট্টা প্রদানের ক্ষেত্রে কি হয় যে আমরা যার কাছ থেকে টাকা পাবো, তো সে যখন তাকে আমরা বলি যে ভাই আপনার কাছ থেকে 1 লাখ টাকা পাবো, আপনি হলো 95,000 টাকা দেন, 5,000 টাকা আপনাকে বাট্টা দিচ্ছি, এই বাট্টা প্রদান, বুঝে আসছে না? তো দেনা পাওনা নিষ্পত্তির সময় টাকা ছাড় দেওয়া হয়, টাকা ছাড় দেওয়াকে বাট্টা বলে। আশা করতে বুঝে আসছে। এগুলো সব মনে রাখবে, এগুলো জাবেদা করার ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে লাগবে, তো সেই জন্য এটা মনে রাখার চেষ্টা করো। এরপরেও যদি কোনো কিছু বুঝতে তোমাদের সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবা।